Good morning everyone. সকালে আটটা মতো বাজলো, উঠে চা খেয়ে ছেলে এখনই উঠলো, ও এখনও খায়নি। চা খেয়ে ময়দা মাখছি, আলুর পরোটা বানাবো, ওই জন্য ময়দাটা মেখে রেখে ছেলেকে খাওয়াবো। কালকে এসে এত টায়ার্ড হয়ে গেছিলাম কি বলবো। বেরিয়েছি সাড়ে পাঁচটা ছটায়, বাড়ি এলাম সাড়ে নটা। তো দেখতে থাকো আজকের ব্লগটা।
ফোন করেছে তুমি? কই ফোনটা কোথায় রাখলি?
জানি আমি
বোতলটা নিয়ে আসবো।
ব্যাগ নিবে না, এটা
হ্যাঁ ব্যাগ। হুম, নটায় ভরবো, ভালো লাগবে। গেট বন্ধ করে দিচ্ছি, বন্ধ।
বাবারে বাবারে বাবারে,
বাবাই।
বাবাই গেট খুলো, লাগবে রে। ওর পাপা ডিউটি বেরিয়ে গেল, দিয়ে উপরে এসে ছেলেকে খাইয়ে নিজে খেয়ে কাজটা সেরে ঘুমোতে লাগলাম। ঘুম থেকে উঠে ফ্রিজটা ফিট করতে এসেছিলো। ফ্রিজটা নেওয়া হয়েছে প্রায় এক মাস আগে, কিন্তু ছিলাম না, ওই কারণে আর ফিটও করা হয়নি, লোকও আসেনি। দিয়ে এইবার ওর পাপা বলল ফিট করে দিয়ে রেখে যাই, কারণ ফিট করতে এসেছিলো। ফিট টিট হলো, দিয়ে ফিট টিট হওয়ার পরে এত শোলা আর এত মানে কি বলবো কভার জমে গিয়েছে, কি বলবো, আমি ফেলার জায়গা পাচ্ছি না। এখানে তো যেখানে সেখানে ফেলা যায় না, এই একটা বড় সমস্যা, মানে কোথায় রাখবো সেই চিন্তা করছি, এই এরকম অবস্থা। সব কিছু গুছিয়ে টুছিয়ে রাখি কোথায় দেখি এখন। Good evening guys. New Market গিয়েছিলাম সেটা বলা হলো, কিন্তু নিউমার্কেট থেকে কী কী কিনেছে সেটা এখনও দেখানো হয়নি, সেগুলোই দেখাতেলাম। ফার্স্টে নিয়েছি আমার জন্য এই কুর্তিটা, এই দেখো, দেখতে পাচ্ছ? কুর্তিটা নিয়েছি। কত নিল কুর্তিটা? কুর্তিটা বোধ হয় সাড়ে তিনশো টাকা না কত নিল। গোল কাটিং আছে, প্রিন্টেডের মধ্যে।
তারপর নিয়েছি একটা এই মেকআপ পাউচগুলো, মেকআপ পাউচ যেগুলো হয় মেকআপ কিট রাখার, এটা একটা নিয়েছি। আর এই তিনটে সেট একটা নিয়েছি, ছোট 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 তিনটে আছে, একটা বড়, তার ভিতরে একটা ছোট্ট, তার ভিতরে একটা আর একটা ছোট। এ প্রথমে এটা এই এই তিনটে সেটের দামই বলছিল কত, দেড়শো টাকা। তারপর প্রচুর দোকান ঘুরলাম, কেউ কেউ একশো টাকাতেও দিতে চাইছিল। তারপর আর দু চারটে দোকান ঘোরার পরে লাস্ট মোমেন্টে একটা দোকান এলাম, সেখানে এই দুটো নিয়েছি দেড়শো টাকায়। এক প্রথম দোকানটা এইটা বলেছিল দেড়শো টাকার, এইটা বলেছিল ওই দেড়শো না কত এরকমই বলেছিল, মানে দুটো তিনশো টাকা বলেছিল প্রথমে। দিয়ে লাস্টে যে দোকানটা থেকে নিয়েছি সেই দোকানটাতে দুটো মিলিয়ে দেড়শো টাকা নিয়েছে। মানে নিউ মার্কেটে এত ভিড় আর এত মানে বার্গেনিং করে করে তোমাকে কিনতে হবে, নাহলে তুমি কিনতে পারবে না, এরম ব্যাপার। আর ছেলে মানুষদের সাথে গিয়ে তো কোনো পড়তা নেই, ওদের তো মানে ধরই ধরছে না, হুম, দেখতেও দিচ্ছে না, কিনতেও দিচ্ছে না, ফটাফট তাড়াতাড়ি তাড়াতাড়ি দিচ্ছে। বাচ্চা কোলে নিয়ে সত্যি বার্গেনিং করা কেনাটা একটা ডিফিকাল্টি ব্যাপার। আর বার্গেনিং না করলে তুমি ওখানে কিনতে পারবা না। মানে দাম বলছে জিনিসপত্রের কত, সাড়ে চারশো পাঁচশো, মানে নর্মাল জিনিসেরই বলছে, লাগিয়ে রেখে দিচ্ছে, কিন্তু লাস্ট অ্যাট লাস্ট বার্গেনিং করতে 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 দেড়শো দুশো টাকাটাও ছেড়ে দিচ্ছে। তাহলে ওই কারণেই। আর একটা নিয়েছিলাম ওই জামা কাপড় রাখার একটা সে প্যারাশুট কাপড়ের যে ব্যাগগুলো হয় না, ওগুলো নিয়েছিলাম, ওটা ওখানে রেখে এসেছি। আর এই মেকআপ পাউচগুলো একটা এখানে রাখবো, বাকিটা ওখানে রাখবো, ওখানে কিছু নেই রাখার মতো জিনিসপত্র, এখানে তো চলো আছে, ওই কারণে আরও নিলাম। আর এই ক্লিপটা নিয়েছি তিরিশ টাকা, প্রথমে বলেছিল পঞ্চাশ টাকা, দিয়ে লাস্টে তিরিশ টাকাতে দিল। ভিডিওটা করছিলাম আর লাইট অফ হয়ে গেছিলো, আবার কিছুক্ষণ পর লাইন এলো, তারপরে আবার করছি। তো কি দেখালাম এই ক্লিপটা পঞ্চাশ টাকা দাম বলেছিল, দিয়ে তিরিশ টাকাতে দিল। আর নিয়েছি এই এক জোড়া কানের, দেখতে পাচ্ছ? হুম, দেখো এই এক জোড়া কানের নিয়েছি, এই এক জোড়া নিয়েছি, বুঝতে পারছো কেমন ডিজাইনটা? চুড়িদারের সাথেও পরা যাবে, শাড়ির সাথেও পরা যাবে, সিল্কের শাড়িগুলোর সাথে। হুম, এই এক জোড়া কানের নিয়েছি, এগুলোও তিরিশ টাকা করে নিয়েছে। এক একটা জায়গায় তো কত কত দাম বলছে, ওগুলোর অত আমাদের এখানেও অত দাম নয়, ওই কারণে ওগুলো অ্যাভয়েড করেছি, নিইনি। আর ওই নিলাম, আর কি নিলাম, আর একটা হ্যান্ড ব্যাগ নিয়েছি, দাঁড়া আর এই কানেক্ট এই ক্লিপটা নিয়েছি, এটাও নিয়েছে তিরিশ টাকা।
হুম, আর একটা হ্যান্ডব্যাগ নিয়েছি। দাও, আবার লাইট অফ হয়ে গিয়েছিলো, আবার কিছুক্ষণ বসলাম, কারেন্ট এলো, তারপর আবার শ্যুট করছি। আর বললাম একটা ব্যাগ নিয়েছিলাম, এই ব্যাগটা কেমন হয়েছে বলো। হুম, এটা দাম বলেছিল কত, সাড়ে চারশো না এরকম দাম বলেছিল। কততে পেয়েছি গেস করো দেখি। টাকার গেস করতে হবে না, এটা আমি দুশো টাকায় পেয়েছি। বার্গেনিং করলাম, মানে দুশো টাকা বললাম, উনি বলছিলেন না না তিনশো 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 আড়াইশো আড়াইশো আড়াইশো, অ্যাট লাস্ট দুশো টাকাতে দিয়ে দিল। এটা নিয়েছি, আর আর কিছু নিই না। আর বললাম একটা প্যারাশুট কাপড়ের ওইগুলো নিয়েছিলাম রাখার, কি বলে ওগুলোকে বেশ ভুলে গেছি আমি, ওটা ওখানে রেখে এসেছি। আর ছেলের কিছু নিইনি, ছেলের তো ওখানে কিছু পাওয়া যায় না, ছেলের অন্য জায়গা থেকে নিয়েছি। শপিং তো এই বছর সেভাবে আমি কিছুই করিনি, শাড়িও নিইনি, কিছু না। আমাদের বাড়ি থেকে টাকা দিয়েছিল, মা বলেছিল জামা প্যান্ট কিনে নিতে, শাড়ি টাড়ি কিনে নিতে, আর আমি শাড়ি তো নিইনি। আর ওর পাপা নিয়েছে, আর ছেলের, আর কিছু না। এবছর শপিংটা সেই অর্থে করার কোনো কথাই ছিল না, কিন্তু ছেলের জন্য তো নিতেই হবে, ওই কারণে নিয়েছি, এই আর কি। তো আজকের মতো এটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর আমার জিনিসগুলো কেমন হয়েছে জানাতে ভুলো না, ঠিক আছে? টাটা, বাবাই।